তিনি ক্রিকেটারদের ভরসা, ময়দানের পরিচিত মুখ উত্তর কলকাতার প্রদীপ কুমার দে। কেকেআর কর্ণধার শাহরুখ খান থেকে ভারতীয় দলের কোচ গৌতম গম্ভীর কিংবা টি-20 অধিনায়ক সূর্যকুমার যাদব, সকলের আস্থা ভাজন তিনি। প্রখ্যাত ক্রীড়া সংগঠক, সিএবির মেডিকেল কমিটির চেয়ারম্যান প্রদীপ কুমার দেকে সকলে জয় জগন্নাথ বাপি নামে এক ডাকে চেনেন। অনেকের কাছে আবার তিনি ঢাক বাপি। সারা বছরই মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করে থাকেন। পুরীর জগন্নাথ মন্দির থেকে দীঘার জগন্নাথ মন্দিরে তার অবাধ যাতায়াত। ময়দানের পরিচিত মুখ উত্তর কলকাতার প্রদীপ কুমার দে দেবভক্তির পাশাপাশি বাংলার ক্রিকেটেরও ভক্ত। নিজের দায়িত্বে তিনি সর্বদা অবিচল। সবসময় তিনি নিষ্ঠার সঙ্গে সিএবির মেডিকেল কমিটির চেয়ারম্যানের দায়িত্ব সামলাচ্ছেন। এমনকি চোরবাগানের পুজোর তিনি অন্যতম উদ্যোক্তা। সারা বছর মানুষের পাশে থাকতে কখনো গণবিবাহের ব্যবস্থা করেন, কখনো আবার মানুষের চিকিৎসায় পাশে দাঁড়ান। ক্রিকেটের জন্য নিবেদিত প্রাণ বাংলায় পাওয়া দুষ্কর। সারা বছর ধরেই মানুষের সুস্থতায় মঙ্গল কামনায় পুজো দিয়ে থাকেন। তবে এই দিনটা স্পেশাল। ঢাকবাপি নিজের ঢাক নিজে বাজান না ঠিকই, কিন্তু নজর রেখেছে Channel 10। তাই তার বিশেষ দিন মানে জন্মদিনে শুভেচ্ছা জানাতে ভোলেনি Channel 10। বাংলার বুকে এমন মানুষের আরও দীর্ঘায়ু হোক। ভালো থাকুন ঢাক বাপি, ভালো থাকুন জয় জগন্নাথ বাপি, ভালো থাকুন প্রদীপ কুমার দে। শুভ জন্মদিন প্রদীপ কুমার দে ওরফে জয় জগন্নাথ বাপি। Bureau report, Channel 10।